বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত।
ইসরাইল-ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ আপডেট। রাফা অভিযানে রক্তগঙ্গা বইতে পারে, সতর্ক করল জাতিসংঘ। এরপর জানাবো ইসরায়েলের রাজধানীতে ইরাকি ইউরোপের ভয়াবহ মিসাইল হামলা। আরও থাকবে যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করলে হামাসকে বহিষ্কার, যুক্তরাষ্ট্রের হুমকি বুমেরাং হতে পারে। আরও জানিয়ে দিব জম্মু কাশ্মীরে ভারতীয় বাহিনীর গাড়িতে অতর্কিত হামলা। এবং সর্বশেষ থাকবে মালদ্বীপ ও বাংলাদেশের পর এবার শ্রীলঙ্কায় ভারত বয়কটের ডাক। রাফা অভিযানে রক্তগঙ্গা বইতে পারে, সতর্ক করল WHO. ফিলিস্তিনের গাজার দক্ষিণাঞ্চলের রাফা শহরে ইসরায়েলি বাহিনী অনুপ্রবেশ করে আক্রমণ চালালে সেখানে রক্তগঙ্গা বয়ে যাবে বলে সতর্ক করে দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. রাফা শহরে রয়ে যাওয়া হামাস সদস্যদের নিশ্চিহ্ন করতে সেখানে বড় পরিসরে স্থল অভিযানের কথা পুনর্ব্যক্ত করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। প্রায় সাত মাস ধরে চলা যুদ্ধে গাজার বেশিরভাগ মানুষ এখন রাফায় আশ্রয় নিয়েছে। এই পরিস্থিতিতে রাফায় আশ্রয় নেওয়া প্রায় বারো লাখের মানুষের ওপর ইসরায়েলি সামরিক অভিযানের সম্ভাব্য প্রভাব নিয়ে ডব্লিউএইচওর মহাপরিচালক তেদ্রোস আধানম গেব্রেয়েসুস সতর্ক করে দিয়েছেন। এক এক্স টুইট বার্তায় তেদ্রোস আধানম গেব্রেয়েসুস বলেন, গাজায় রাফায় সম্ভাব্য পূর্ণমাত্রার সামরিক অভিযান নিয়ে WHO উদ্বিগ্ন। এর ফলে সেখানে রক্তগঙ্গা দেখা যেতে পারে, সেখানকার ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থা আরও দুর্বল হতে পারে। এক বিবৃতিতে WHO সতর্ক করে বলেছে, রাফা অভিযানের ফলে হতাহতের সংখ্যা এতটাই বেশি হতে পারে সেখানে ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থা তা সামাল দিতে পারবে না। এ বিষয়ে ফিলিস্তিনি ভূখণ্ডে নিযুক্ত বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিনিধি রিক পিকারকর্ন জেনেভায় সাংবাদিকদের বলেন, রাফা অভিযান ঘিরে সম্ভাব্য পরিস্থিতি নিয়ে তাদের সংস্থার পরিকল্পনা রয়েছে, তবে তার সামরিক অভিযানের ফলে হতাহতের সংখ্যা কমাতে পারবে না। তেল আবিবে ইরাকি গ্রুপের হামলা। ইসরায়েলের রাজধানী তেল আবিবের লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরাক ভিত্তিক সশস্ত্র সংগঠন ইসলামিক রেজিস্ট্যান্স। ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে একাধিক হামলা করেছে দলটি। আরব নিউজের খবরে বলা হয়েছে, ইসরায়েলের রাজধানী তেল আবিবে ক্রুজ মিসাইল ব্যবহার করে একাধিক হামলা চালিয়েছে ইসলামিক রেজিস্ট্যান্স। এর মধ্য দিয়ে প্রথমবারের মতো তেল আবিবকে লক্ষ্যবস্তু বানায় তারা। সূত্রটি জানিয়েছে, চলমান গাজা যুদ্ধে ছয় মাসেরও বেশি সময় ধরে ইরাক ও সিরিয়ায় মার্কিন বাহিনীর ওপর এবং ইসরায়েল লক্ষ্যবস্তুতে কয়েক ডজন রকেট ও ড্রোন হামলার দাবি করেছে দলটি। তবে তাদের এসব হামলার বিষয়ে প্রকাশ্যে কখনো মন্তব্য করেনি ইসরায়েল।
যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করলে হামাসকে বহিষ্কার, যুক্তরাষ্ট্রের হুমকি বুমেরাং হতে পারে। ইসরায়েলের প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তি গ্রহণ করতে গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের অনীহার প্রেক্ষাপটে হতাশা বাড়তে থাকায় কাতার থেকে হামাস নেতাদের বহিষ্কার করার দাবি জানাচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গত মাসে কাতারকে হুঁশিয়ার করে দিয়ে বলেছে যে হামাস যদি আরেকটি যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করে তবে কাতারের উচিত হবে হামাসের সিনিয়র কর্মকর্তাদের বহিষ্কার করা। ওয়াশিংটন পোস্ট আজ এই খবর প্রকাশ করেছে। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে তিন সিনিয়র নেতার উদ্ধৃতি দিয়ে দাবি করা হয়েছে যে কয়েক মাস ধরেই কাতার হামাস নেতাদের বহিষ্কারের প্রস্তুতি নিচ্ছে। এর কারণ হল যুদ্ধবিরতি প্রস্তাবগুলো গ্রহণ করার ব্যাপারে হামাসের অনীহা, আর বর্তমান প্রস্তাবের প্রতি হামাস সাড়া না দেওয়ায় ওই হতাশা আরও বেড়ে গেছে। বাইডেন প্রশাসন আশা করছে যে কাতার থেকে হামাস নেতৃত্বকে বহিষ্কারের হুমকিতে রাজনৈতিক ফায়দা পাওয়া যাবে, তবে বিশ্লেষকরা দাবি করছেন এতে আলোচনারই কেবল জটিল হবে। আলোচনার সাথে সংশ্লিষ্ট এক কর্মকর্তা বলেন, দোহায় হামাসের ওপর চাপ প্রয়োগ অকার্যকর চাপ। সমস্যা হলো লোকজন সিদ্ধান্ত নেয় গাজা বসে, আর তাদের রাজনৈতিক অফিস কোথায় হবে তা নিয়ে তারা পরোয়া করে না। কাতারে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত প্যাট্রিস থেত্রস সূত্রটিকে বলেছেন, কাতার থেকে হামাসকে অপসারণ হবে হোয়াইট হাউজের জন্য দুঃস্বপ্ন। এটা ভবিষ্যতের যে কোনো আলোচনার দরজা বন্ধ করে দিবে। তিনি এই ধরনের পদক্ষেপকে এভাবে অভিহিত করেন, আমরা সমস্যার সমাধান করতে গিয়ে নিজেরাই ধ্বংস করি। সিনিয়র হামাস নেতা হুসাম বাদরান মার্চের প্রথম দিকে দাবি করেছিলেন যে গাজার যুদ্ধবিরতি আলোচনা রুদ্ধ করার জন্য হামাস দায়ী নয়, বরং আগ্রহ দেখা যাচ্ছে না ইসরায়েল ও আমেরিকার কাছ থেকে। তিনি বলেন, আমরা আলোচনা বন্ধ করার কথা ঘোষণা করিনি, আমরা এই যুদ্ধ থামানোর জন্য সবচেয়ে বেশি আগ্রহী। তিনি বলেন, আলোচনার একমাত্র জটিলতা হল নেতানিয়াহুর অবস্থান। তিনি আলোচনার টেবিলে কোনো চুক্তি করতে প্রত্যাখ্যান করেছেন। এই অঞ্চলের স্থিতিশীলতার জন্য সবচেয়ে বিপজ্জনক ব্যক্তি। তিনি গুলির সূচনা করেছেন। মিশরীয় ও হামাস কর্মকর্তাদের মতে, কাতারকে চুক্তিতে রাজি না হলে দোহায় হামাসের অফিস থেকে তাদেরকে বহিষ্কার করার জন্য হুমকি দেওয়া হয়েছে। তবে বাদরান এই দাবি অস্বীকার করেছেন। ইসরায়েল জীবিত পণবন্দীদের তালিকা দেওয়ার অনুরোধ করেছে বলে যে খবর প্রকাশিত হয়েছে তাও অস্বীকার করেছেন তিনি। জম্মু কাশ্মীরে ভারতীয় বাহিনীর গাড়িতে অতর্কিত হামলা। ভারতের জম্মু এবং কাশ্মীরের পুঞ্চ জেলায় দেশটির নিরাপত্তা বাহিনীর গাড়ির ওপর শনিবার সন্ত্রাসী হামলা হয়েছে। এতে দেশটির বিমান বাহিনীর অন্তত তিনজন সদস্য আহত হয়েছে। সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে এনডিটিভি। খবরে বলা হয়েছে, ভারতীয় বিমান বাহিনীর সদস্যরা দুইটি গাড়িতে করে যাচ্ছিল। সেই সময় পুঞ্চ জেলার সুরানকোট এলাকায় সন্ত্রাসী হামলা চালায়। তারা তাদের গাড়ি লক্ষ্য করে অতর্কিত গুলি বর্ষণ করে। চলতি বছর দেশটির সশস্ত্র বাহিনীর ওপর অঞ্চলটিতে প্রথমবারের মতো বড় ধরনের হামলা। তবে এই হামলা এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি বা তেমন হতাহতের ঘটনা ঘটেনি। এছাড়া এই হামলার দায় এখনো পর্যন্ত কোনো সন্ত্রাসী গোষ্ঠী স্বীকার করেনি।
সর্বশেষ জানাবো, মালদ্বীপ ও বাংলাদেশের পর এবার শ্রীলঙ্কায় ভারত বয়কটের ডাক। মালদ্বীপ ও বাংলাদেশের পর এবার শ্রীলঙ্কায় শুরু হয়েছে ইন্ডিয়া আউট আন্দোলন। সম্প্রতি দেশটির কর্তৃপক্ষ ভারতের সাথে সম্পৃক্ত একটি কোম্পানিকে বিমানবন্দরে ভিসা প্রসেসিংয়ের দায়িত্ব হস্তান্তর করলে এই আন্দোলন গতি পায়। শ্রীলঙ্কা গার্ডিয়ানের এক প্রতিবেদনে গতকাল এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, শ্রীলঙ্কায় ভারতীয় আধিপত্য রুখে দিতে শুরু হয়েছে ইন্ডিয়া আউট আন্দোলন। সম্প্রতি দেশটির বিমানবন্দরে ভিসা প্রসেসিংয়ে ভারতীয় কোম্পানিকে সম্পৃক্ত করা হলে এই আন্দোলন গতি লাভ করে। সেখানে দেশটিতে ভারতের অর্থনৈতিক নিয়ন্ত্রণ এবং দেশের সার্বভৌমত্ব সম্পর্কে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। তারা দাবি করে, শ্রীলঙ্কার অর্থনীতি ও কৌশলগত খাতগুলো এখন ভারতীয় আধিপত্যবাদের দখলে। এর একটি নমুনা দৃষ্টিগোচর হয়েছে বিমানবন্দরের এই ঘটনার মধ্য দিয়ে। এক আন্দোলন কর্মী গণমাধ্যমকে জানান, আমরা ভারতীয় আধিপত্যবাদের দাস নই, সেজন্য সরকার যথাযথ ব্যবস্থা না নিলে আমরা আরও কঠোরভাবে প্রতিবাদ চালিয়ে যাব।